সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাহির থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওর সাথে যারা যুক্ত আছেন, সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আমরা আজকের চলে এসেছি ঢাকা গাবতলী খালেক সিটির সামনে। আমরা বিশাল বড় একজন ব্যবসায়িককে আমরা দেখতে পারছি হালিম ভাইয়ের সেই বিখ্যাত লেবুর দোকানে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভালোই আছে।
বাড়ির সবাই কেমন আছে?
ভালোই আছে, আলহামদুলিল্লাহ।
বাড়ির সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। ভাইয়া, এই লেবু কত টাকা করে বিক্রি করতেছেন হালি?
15, 12।
ভাইয়া, এই লেবু আপনি বিক্রি করতেছেন 12 টাকা, 15 টাকা করে হালি। দুই আইটেমের লেবু এখানে আছে, ছোট আর বড়। দর্শক, এই লেবুটা আপনারা 15 টাকা করে নিতে পারবেন এই হালিম ভাইয়ের দোকান থেকে। দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর Habib food review এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম, আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।